তো রিসেন্টলি এই আপুটাকে সবাই ভাইরাল করতেছেন, কারণ হচ্ছে এই আপুটা হচ্ছে গিয়ে যেখানে যেই অনুষ্ঠানেই যান না কেন গলা ভর্তি, হাত ভর্তি চুড়ি গয়না পরে তারপরে অনুষ্ঠানে অ্যাটেন্ড করেন। তো এটা নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে যাচ্ছে। আবার মানে কেউ কেউ বলতেছেন যে এত গয়না এই সেই, এত গয়না দিয়ে খ্যাত কোথাকার, এই টাইপের কমেন্টস। আবার অনেকে বলতেছেন যে এই টাইপের মেয়েদের জন্য নাকি মানুষের সংসারে অশান্তি হয়। আবার অনেকে এটাকে নেগেটিভলি এমনভাবে অ্যাপ্রোচ করতেছেন যে মনে হচ্ছে যে উনি প্রথম দুনিয়াতে, উনি প্রথম এত বেশি গয়না পরে অনুষ্ঠানে চলে আসছেন। আসলে ব্যাপারটাকে উনি এত বেশি গয়না পরছে, ব্যাপারটাকে নেগেটিভলি না নিয়ে আমরা যদি পজিটিভলি নেই তাহলে কি বেশি ক্ষতি হয়ে যাবে? সাপোজ আমরা যখন ডিনার সেট কিনি, আমরা কিন্তু ডিনার সেট মেহমানদের জন্য কিনি, কিন্তু আমরা ওই ডিনার সেট কিন্তু নিজেরা উপভোগ করতে পারি না। নিজেরা খাবার টাইমে বা অন্য বেসিক্যালি সচরাচর খাওয়ার সময় কিন্তু আমরা ডিনার সেটে খাই না। কিন্তু একটা টাইমে দেখা যায় যে ডিনার সেটটা কোনো কারণে একটু সমস্যা হয়ে যায় বা রাখতে রাখতে একটু নষ্ট হয়ে যায়। আবার ধরুন আমি সাজিয়ে রাখলাম কিন্তু আমি উপভোগ করতে পারলাম না, সেক্ষেত্রে এটা কিনে আমার কি লাভ হলো? না, এটা কিনে তো আমার কোনো লাভই হয়নি। মানে বরং একটাই উপকার হলো যে মেহমান বলবে হ্যাঁ সুন্দর একটা ডিনার সেট আছে। এখন ওনার কথা হচ্ছে যে উনি যদি জীবিত থাকা অবস্থায় ওনার গয়নাগুলো উপভোগ না করতে পারেন তাহলে উনি মরার পরে তো এই গয়না অন্য কারো হয়ে যাবে। তো এইটাই তো দুনিয়াতে চলে আসছে। তো যতদিন বেঁচে থাকবে উনি গয়না পরে তারপরে সবাইকে দেখিয়ে তারপরে মরবে, কোনো সমস্যা নাই। তো অনেক মানুষ আছে দুনিয়াতে যারা মানে গোল্ড ফ্রিক, যারা খুব বেশি গোল্ড পছন্দ করে, হ্যাঁ গোল্ড লাভার। তো যাই হোক, আমরা কিন্তু প্রত্যেকটা মেয়েই কোনো না কোনোভাবে গোল্ড পছন্দ করি, ছোট একটা ছোট গোল্ড হোক আর বড় গোল্ড হোক, যেটাই হোক। তো এই আপুটার আছে, ওনার হাজব্যান্ডের একটা বড় একটা হসপিটাল আছে জামালপুরে। দেখে মনে হচ্ছে তারা পারিবারিকভাবে ভীষণ রিচ অথবা যাই হোক, কিন্তু এই আপুটা কিন্তু গোল্ড পছন্দ করে, যেটা ওনার পোস্টগুলোতে আমি মানে সবগুলো পোস্টেই আমি মোটামুটি বুঝতে পেরেছি যে উনি গোল্ড পছন্দ করে। আর এটা নিয়ে তো এত মানে ইয়া করার মানে ওনাকে এত কন্ট্রোভার্সির ভিতরে ফেলার তো কোনো দরকার নেই।
আর একটা বিষয় হচ্ছে, যদি যেসব মেয়েরা মেয়েদের সংসারে অশান্তি হবে সেটা এই আপুর গোল্ড দেখে অশান্তি হবে না। যাদের সংসারে অশান্তি হওয়ার সেসব এমনি এমনি আপনা আপনিই হয়। যারা অশান্তি করার তারা যে কোনোভাবেই করতে পারে, শুধু একজনেরটা দেখে সে সেরকম না। একজনেরটা দেখে যারা সংসারে অশান্তি করে তারা কিন্তু আস মানে তারা কিন্তু ভালো মানুষ না, ঠিক আছে? তো এই জিনিসটা কখনো বলবেন না
যে উনি কিছু দেখিয়ে বেড়াচ্ছে বা অনেক ভাব নিচ্ছে, না সেরকম। আপনি গরিব, আপনার নাই সেজন্য আপনি দেখাতে পারতেছেন না,
থাকলে আপনি ওনার থেকেও বেশি দেখাতেন। সো আমরা সব কিছু পজিটিভলি নেই, পজিটিভলি পজিটিভিটি ছড়াই।